হরি বল হরি বল হরি বল
যারা বলে এই যে তুলসী গাছ, এই তুলসী গাছে পূজা করে কেন? সনাতন ধর্ম বাস্তববাদী ধর্ম, যে যা কিছু দেয় তাকে আমরা আবার কিছু দিতে পারি না, কিন্তু একটা ভক্তি জানাই, আমরা শ্রদ্ধা জানাই। সনাতন ধর্ম হচ্ছে চিরকৃতজ্ঞ স্বীকার করার ধর্ম। যে কিছু দেয় তাকে তার বিরুদ্ধে, তার প্রতি পক্ষ যদি কিছু নাও দিতে পারে অন্তত একটু কৃতজ্ঞতা স্বীকার করে। সনাতন ধর্ম চিরকৃতজ্ঞতার স্বীকার করে। তুলসী গাছ আমাকে যদি ফল নাও দিতে পারে, তুলসী বৃক্ষ হচ্ছে পৃথিবীর মধ্যে জীবাণু নাশকারী সর্বশ্রেষ্ঠ বস্তু।
হরি
পৃথিবীতে যত ঔষধি গাছ আছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তুলসী। তার প্রমাণ অথর্ববেদে দিয়েছে তার মহিমা। শাস্ত্র মতে আপনি পূজা করেন বা না করেন, কিন্তু এই তুলসী গাছে যে এত গুণ আছে এটা ভেবে ওকে বাঁচিয়ে রাখার জন্য যদি জেনে না জেনেও প্রতিদিনই যদি কেউ তুলসী গাছে জল দিতে পারে, আমার ভগবান অচিরাতে তার শ্রীপাদ পদ্ম দান করিবে তারে।
হরি বল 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 হরি বল
গৌর হরিব
হরি বল হরি বল
ওই ভব পারে, এই নাম বিনে আর নাই কোন সম্বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরিবল হরিবল হে গৌর হরিব, গৌর হরিবল।
হরি বল হরি।
কথাটা বোঝা গেছে? ওই যে আর একটা এপিসোডে দিয়েছিলাম, অনেকে বলে তুলসী গাছে কুকুরে প্রস্রাব করে, এজন্য ওটাকে আমাদের হিন্দুদের এই সালালের ভিতরে অনেক মহামূর্খের দল বলে তুলসী গাছে কুকুরে প্রস্রাব করে, এই জন্য তোমরা ওটারে ভজন করো, ওটা করবো কেন? এই নির্বোধ, তুই কি কুকুর নাকি? তুই কোনোদিন তুলসী গাছে প্রস্রাব করছিস? তো ওটা কুকুর, কুকুর কি পশু? পশুর কি তুলসী গাছ আর কাঁঠাল গাছ আম গাছ দেখে প্রস্রাব করে নাকি? আর প্রস্রাব আসলে কাঁঠাল গাছেও যাই প্রস্রাব করে, করে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আম গাছে করে না? তাই যদি তুলসী গাছে জল দিতে এত কষ্ট, এটা কুকুরে প্রস্রাব করে, তাই আম খাস কেন হারামজাদার বেটা হারামজাদা?
হরি বল হরি বল
আম খাস, আম গাছেও তো কুকুরে প্রস্রাব করে, করে না? তাই আম খাস কেন, লজ্জা করে না? সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তুলসী গাছে কুকুরে প্রস্রাব করছে, এই জন্য উনি তুলসী গাছ পুজো করবে না, ওটা সেবা দেওয়া যাবে না।
এগুলো আমার সামনে আসলে হইতো, এর চলাতে দড়াই দিতাম হরিবল কইয়ে, তাজা জেতা না তাজা দড়াই দিতাম। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ও কোন মুখে বলে কুকুরে প্রস্রাব করবে না? কুকুর তো পশু। কোন মানুষে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, কোন মানুষে তুলসী গাছে প্রস্রাব করে বলুন? একজন মুসলমান ভদ্রলোক একটা তুলসী গাছ দেখলে পাশে প্রস্রাব করে, কারণ কি জানেন? সে জানে এই তুলসী গাছ যদি কোনো বাচ্চার একটু কাশি হয়, তাতেও দুটো তুলসী পাতার রস খাওয়ালে তার কাশি সেরে যায়। আপনি জানেন এই তুলসী গাছের বাতাস যদি গায়ে লাগে, হাম পোলিও এগুলো থেকে মুক্ত হয়। এই হিন্দুরা মরলে পরে চোখে তুলসীর পাতা দেয় না, এ কারণ কি জানেন? তুলসীর পাতা দিলেই স্বর্গে হাঁটিয়ে যাবে, এই জন্য। ছাতা সারা জীবনে কোনোদিন তুলসী গাছে জল দেয় নাই, ওই ওষুধটা মরছে যাই তুলসীর পাতা চোখে দিয়েছে, তাইতেও গোবিন্দ প্রাপ্তি হবে। এ পাইছে কোন জায়গায়? এ ছাতা বন্ধ করুন, ওটার জন্য নয়। তুলসী গাছ দেওয়া হয় বৈজ্ঞানিক প্রযুক্তিতে। তৎকালীন সময় মেডিসিন ছিল না, স্প্রে ছিল না। আজকে করোনার ভয়ে যে স্প্রে মারো হাত দাও, ও ছাতা সাবান ছোটা ছিল না। তখন এই তুলসী ওই কলার পাতা পোড়াইয়ে খার তাই দিয়ে কাপড় চোপড় ধুইতে হতো। আর এই তুলসী, এই তুলসী কেন দিত? সনাতন ধর্মের আর্য মহর্ষিরা জানতো প্রতিটা দেহে, পঞ্চভৌতিক দেহে রোগ ব্যাধির দেহ, এই রোগ ব্যাধি হলে পরে ওই জীবাণু হতে পারে, ওই জীবাণুতে অন্যের ক্ষতি যাতে না করে, এই জন্য আর্য মহর্ষিরা ধার্য করলেন তুলসী মরার সাথে সাথেই চোখে দিতে হবে। কারণ শুধু চোখে নয়, বুকে তুলসী দিতে হবে, ওই তুলসী তলায় শুয়ে রাখতে হবে যাতে ওই জীবাণুতে অন্য কারো ক্ষতি না করে।
হরি বল।
কথাটা বোঝেন নাই? তাহলে চোখে তুলসী দিতে দোষ কি? আমরা ওই পুজোর জন্য দেই না। যদি মনে করেন পুজোর জন্য, আরে পুজোর জন্য তো এই সাধুরা দেয়। আপনার সাধু হতে হবে না, আপনার নিজেকে তো বাঁচাতে চান। এই বাঁচতে চায় না কে? আপনারা চান না? বলুন তো, একজন মরার জন্য খালি কয় আমি মরলেও বাঁচতাম, মরার পরেও বাঁচার ইচ্ছা কি? তাহলে মরতে চায় কেউ? সাধু দেখেন আর অসাধু দেখেন আর সংসারী লোক দেখেন, যত বড় ত্যাগী দেখেন, বলে বাবা আমি মরলেও এখন বাঁচতাম, বলে কি না? তাহলে মরার পরে ওজার বাঁচার ইচ্ছা। তাহলে যদি বাঁচতে চাস, যদি বাঁচতে চাস, বাঁচার জন্য যাহা কিছু করণীয় তা করা যায়। তাহলে তুই যদি বাঁচতে চাস, একটু ভালো থাকতে চাইলে তোর একটু তুলসী গাছে জল দিতে দোষ কি? এই আমি একটু সাসোলা বাংলায় বললাম, অত হিন্দি মিন্দি আজকে বললাম, আজকে একেবারে গেও বাংলা, এই দক্ষিণে বাংলায় ছাড়িয়ে দিলাম।
কথাটা বুঝতে পারেননি? তাই যারা এই ব্রেন ওয়াশের কথা শুনে সনাতন ধর্মকে অবমাননা করছে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, তোমার মতো কুলাঙ্গার দুই চার কুড়ি চলে গেলে সনাতন ধর্মের কি আসে যায়? এই পশু, হ্যাঁ, ওয়ালে ইটাল লাগালে পরে ওয়াল ভেঙে যায় না, ইট ভেঙে যায়? এই পাথরের সাথে যদি মাটির ঢিল লাগানো হয় কোনটা ভাঙবে? তো তোমার মতো পশু দু চারটা অকালে মরিয়ে যাওয়াই ভালো। যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তারা ধর্মান্তরিত হয়ে যায়, ও ছাতা কুকুরের মতো পথে পথে মরাই ভালো। কথাটা বুঝছেন না? এজন্য সাবধান। তবে আপনার সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন দেখে অন্য ধর্মকে ঘৃণা করবেন তা নয়। সনাতন ধর্মে কোনো ধর্মকে ঘৃণা করার অনুমতি দেয়নি, কাউকে ঘৃণা করবেন না। তবে ঘৃণা করবেন একটা ব্যক্তিকে, যে যে ধর্মে জন্মগ্রহণ করছে ওই ধর্ম ছাইরে যে অন্য ধর্ম করে। কোন একজন মুসলমানকে ঘৃণা করার, একজন মুসলমান আপনার ঘরে গেলে জাত যাবে, এটা পাইছেন কোথায়? এ পাইছেন কোথায়? একজন মুসলমান আপনার ঘরে গেলে জাত যাবে কোথায়? কিসে জাত যাবে? কোনো কিছুতে জাত যাবে না, এতে জাত যায় না। জাত যাবে সে, জাত কোনটা জানেন? জাত চিনেন? যে এই ধর্মে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে এই সনাতন ধর্মকে তুচ্ছ মনে করে যে ধর্মান্তরিত হয়েছে, ওই পশুকে যদি আপনার সীমানায় কি করেন, গঙ্গা জল তো না, গোবর দিয়ে লেপে তারপরে ওই জায়গা পরিষ্কার করতে হবে। কথাটা বুঝতে পেরেছেন আমার কথা? ওই পশুকে যদি কোনো মা বাবা গোপনে স্থান দেয়, ওটাও ব্যভিচারী। যদি কারো সন্তান ধর্মান্তরিত হয়ে যায়, ওই সন্তানকে যদি কোনো মা বাবা স্থান দেয়, ওটাও ব্যভিচারী, তারও চরিত্র ঠিক নেই। এজন্য সাবধান। কষ্ট পাচ্ছেন আমার কথায়? কড়া কথা বলছি তো? আগে একটু ভালো ভালো কথা বলছিলাম, ভাবছেন গোসাইয়ের মুখ বুঝি ভালো হয়ে গেছে। আরে আমি ভালো হওয়া জাত না, আমি ভালো হওয়া জাত না, এত তাড়াতাড়ি ভালো হবো না নি। তো এই জন্য বলছি, চরণ ধরে করিমানা, আমাদের মধ্যে কোনো জাতাজাতির হিংসা সনাতন ধর্মে শিখায়।